কোনো সিনেমা দেখে কি আপনার মন মুহূর্তেই বদলে গেছে? অথবা কোনো বিজ্ঞাপন দেখে সঙ্গে সঙ্গে পণ্য কিনতে ইচ্ছে হয়েছে? আবার কখনো ভুয়া খবর দেখে বিভ্রান্ত হয়েছেন? এগুলোই হলো মিডিয়া এফেক্টস। আজকের ভিডিওতে আমরা জানব মিডিয়া কখন, কত সময় ধরে, কিভাবে এবং কার উপর প্রভাব ফেলে। মিডিয়ার প্রভাব কখনো তাৎক্ষণিক, আবার কখনো দীর্ঘমেয়াদী। যেমন একটি অ্যাকশন মুভি দেখে মুহূর্তের জন্য উত্তেজনা তৈরি হয়, এটা স্বল্পমেয়াদী প্রভাব। আবার শিশু যদি নিয়মিত সহিংস গেম খেলে, ধীরে ধীরে আক্রমণাত্মক আচরণ তৈরি হতে পারে, এটা দীর্ঘমেয়াদী প্রভাব। সব কন্টেন্টের প্রভাব একরকম নয়। শিক্ষামূলক কন্টেন্ট যেমন সিসিমপুর শিশুদের শেখায় অক্ষর, সংখ্যা ও মূল্যবোধ। রাজনৈতিক ভুয়া খবর সমাজে বিভাজন সৃষ্টি করতে পারে। আবার নাটক, সিনেমা আমাদের আবেগ ও ট্রেন্ডকে প্রভাবিত করে। মিডিয়ার প্রভাব বয়স ও মানসিক অবস্থার ওপরও নির্ভর করে। শিশুদের ওপর যেমন কার্টুন ও গেমসের সরাসরি প্রভাব পড়ে। কিশোর কিশোরীদের আত্মবিশ্বাস ও সামাজিক আচরণে সোশ্যাল মিডিয়া বড় ভূমিকা রাখে। প্রাপ্তবয়স্কদের রাজনৈতিক সিদ্ধান্ত, কেনাকাটার অভ্যাস, এমনকি স্বাস্থ্য বিষয়ক সিদ্ধান্তেও মিডিয়া প্রভাব ফেলে। একই কন্টেন্ট বিভিন্ন সমাজে বিভিন্ন প্রভাব ফেলে। যেমন বাংলাদেশের গ্রামীণ এলাকায় মোবাইল, ফেসবুক খবরের প্রধান উৎস, তাই গুজব দ্রুত ছড়ায়। শহরে অনলাইন নিউজ পোর্টাল ও টিভি একই সাথে কাজ করে, তাই প্রভাবের ধরন আলাদা। ধরুন নির্বাচনের সময় একটি ভুয়া ভিডিও ভাইরাল হলো, একজন মিডিয়া লিটারেট ব্যক্তি সেটি যাচাই না করে বিশ্বাস করবে না। আবার অন্য কেউ যাচাই ছাড়া শেয়ার করলে সমাজে বিশৃঙ্খলা তৈরি হতে পারে। এটাই মিডিয়া এফেক্টসের বিভিন্ন দৃষ্টিভঙ্গি। তাহলে বোঝা গেল মিডিয়া সবসময় একইভাবে প্রভাব ফেলে না। সময়, কন্টেন্ট, শ্রোতা ও প্রেক্ষাপট অনুযায়ী এর প্রভাব ভিন্ন হয়। এখন প্রশ্ন হলো, আপনি কি সচেতনভাবে মিডিয়া ব্যবহার করছেন?